হ্যালো ফেসবুক গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসছি একটি নতুন জায়গায়। তো এই জায়গাটার নাম হলো আপনি ওমর হামাম। আমরা এখানে আজকে আছি। তো আজকে এখনকার ওয়েদারটা অনেক ভালো, এই জন্য আর কি ভিডিওটা বানানো। তো এই যে দেখতেছেন রাস্তার সাইডে কত সুন্দর সুন্দর গাছ দ্বারা বুনে রাখছে। আর আমি এই রাস্তার একদম মেন রোডে আমি যে জায়গায় আছি এই জায়গাটার নাম হলো ওমর হামাম। তো এই জায়গায় আজকে সকালে আসছি, সকালে আর কি এসে কাজ শুরু করছি। তো ভাবলাম এই জায়গায় এখনকার ভালো, মানে ঠান্ডা, এই জন্য ভাবলাম যে একটি ভিডিও বানাই। তো আশা করি ভিডিওটা ভালো হবে। তো আমার সাথে আছে ক্যামেরাম্যান শাকিল। তো সবাই জন্য দোয়া করবেন। আর আমার যারা ফেসবুক ফলোয়ার আছেন তাদের জন্য দোয়া রইল অসংখ্য। তো আসলে ভিডিওটা যদি ভালো লাগে সবাই ফলো করবেন, আর লাইক কমেন্ট করবেন। তো এই যে দেখতেছেন যে রাস্তাটা দেখেন, সৌদি আরবে কত সুন্দর রাস্তা। হ্যাঁ, এরকম রাস্তা, এটা কিন্তু গ্রামের ভিতরে, এটা কিন্তু মেন রোড না, এটা কিন্তু একটা গ্রাম। তো একটি গ্রামের দেখেন কত সুন্দর রাস্তা, এটা এই একটা দুইটা তিনটা চারটা রাস্তা, মানে চারটা গাড়ি যাইতে পারে একটি রাস্তাটা। তো আসলে এই দেশে রাস্তাঘাট অনেক সুন্দর, অনেক ভালো, এই দেশে গাড়ি চালায় অনেক শান্তি। যেহেতু আমি একজন ড্রাইভার, তো আসলে সবসময় রাস্তার ভিডিও করি, আমি জানি না সবাই কেমন লাগে। তো আশা করি সবারই ভালো লাগবে ভিডিওটা। আমি যেহেতু একজন ড্রাইভার, আমি তো অন্য কোথাও যাইতে পারি না, সবসময় রাস্তায় থাকি, এই জন্য রাস্তায় ভিডিও বানানো। তো সবাই আমার একটা চ্যানেল আছে, YouTube channel Masud Rana official, সবাই এটা ফলো করবেন। আর আজকে দেখেন কত সুন্দর রাস্তা, আমি চাই যে সবাই এই রাস্তাটা ভালো লাগবে, তো এই জন্য ভিডিও বানানো। আর দেখেন কত সুন্দর একদম, কত গাড়ি চলতেছে। তো আমার পিছনে এই রাস্তায় গাড়ি কম, আমার পিছনে যে রাস্তাটা এটাতে গাড়ি আসতেছে। এখন একটু বিকাল টাইম, তো মাগরিবের টাইম, এই জন্য আর কি গাড়ি কম। তো এই যে সৌদি আরবের ট্যাক্সি দেখেন, উনি আমাকে ইশারা দিচ্ছে যে যাবি নাকি, তো বলছি না যাবো না। তো শাকিল মামার থেকে আমি মোবাইলটা নিয়ে গেছি গা, এখন আমি নিজেই ভিডিও বানাইতেছি। শাকিল মামা গাড়িতে বসবে। মানে আসলে জায়গাটা অনেক সুন্দর, হেভি, মানে এই জন্য বললাম একটা ভিডিও বানাই, খুব ভালো লাগছে জায়গাটা। দেখছেন কত সুন্দর রাস্তা। এই যে আমি আছি সৌদি আরবে, সৌদি রিয়াদে। এই রাস্তাটা শুধু গাড়ি আসবে, আর ওই যে রাস্তাটা দেখতেছেন ওটাতে খালি গাড়ি যাবে। আসলে সৌদিতে কিন্তু অনেক সুন্দর গাড়ি চালানি, গাড়ি চালানো অনেক মজা।
আমরা গাড়ি চালাই, আমরা জানি আসলে সৌদি আরবে কি গাড়ি চালানো কি শান্তি। এই যে এটা হলো পুলিশের গাড়ি সৌদি আরবে, দেখেন দুইটা পুলিশের গাড়ি এসে পড়ছে। পুলিশ এখানে গাড়ি ঘুরাইতেছে। মিয়া মিয়া এক রাস্তা একদম। ওই যে পুলিশ ঢুকতেছে মহল্লার ভিতরে, হয়তো মহল্লার ভিতরে কোনো সমস্যা হয়েছে, এই জন্য দুইটা একদম একসাথে ঢুকতেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যারা আমার চ্যানেলটি ফলো করেন নাই সবাই আমার চ্যানেলটি ফলো করবেন। আর আমার একটি ইউটিউব চ্যানেল আছে, সবাই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। আর আমার ইউটিউব চ্যানেলের নাম হলো মাসুদ রানা অফিসিয়াল। তো আসলে আমি ভিডিও বানানোর উদ্দেশ্য এটা আপনি দেখানোর জন্য যে আসলে রাস্তাটা কত সুন্দর, এই জন্য। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।